হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের পায়েল, আমিও ভালো আছি, সুস্থ আছি। আমাদের উত্তরবঙ্গে প্রায় কম বেশি প্রত্যেকটা বাড়ি বাড়িতে কিন্তু পিঠে পুলি হয় এই ঠান্ডাতে, জানো তো। আমরাও ভাবলাম চলো এই কনকনে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা কনকনে ঠান্ডায় পুরো সুপ্রভাত জানাই তোমাদের। আজকের দিনটা হচ্ছে গিয়ে রবিবার, পুরো অনেক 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 ঠান্ডা চারিদিকে, একদম অনেক বাতাস আমাদের। মানে আমি তো গ্রামের, আমাদের এখানে একটা বেটি আছে, তো উনি না বেশ তেলপোয়া বানাতে পারেন, মানে মাখতে পারেন, ঠিক আছে, আটাটা যে মাখতে হয় তো সেটা পারেন। তাই ভাবলাম যে চলুন যাই, ওনাকে একটু বলি যদি মেখে দেয়, ঠিক আছে। তো জন্য এসেছিলাম। ওই যে দেখো পিছনে হয়তো আসছে, দেখা যাচ্ছে না, আসছে না। তো যাই হোক চলো বাড়ি যাব। আয়ান আসো আসো। বাড়ি গিয়ে কত লোক দেখো ওদিকে, চায়ের দোকানদারগুলোর আজকে সেই ইনকাম। আজকে প্রচণ্ড বাতাস, সকাল থেকে তো ব্লগটা শুরু করতে চাইছিলাম কিন্তু করতে পারিনি। আয়নের আব্বা খাওয়া দাওয়া করে চলে গেল, ঠিক আছে। আর আমি এখন বাজে কটা, হ্যাঁ বারোটা বাজে এখন। আমি এই তো এই যে আয়ন দৌড়াচ্ছে, আয়ন এদিক দিয়ে যাবো, আসো চিনি নিয়ে নিয়ে অল্প আসো। চলো এখন যাচ্ছি চিনি কিনতে, চিনি দিয়ে বানাবো, গুড়ের না, গুড়ের নাড়ু করবো পরে।
আমাদের গ্রামের দিকে কি হয় বলো তো, যখন কারো বাড়িতে পিঠে পুলি বলো, ভাপা বলো বা তেল পোয়া বলো, সমস্ত কিছু নাড়ু এ টু জেড যখন বানানো হয়, তখন তুমি যদি না পারো তাহলে তুমি যদি কোনো কাউকে বলো তাহলে সে এসে কিন্তু হেল্প করে দিবে। আবার বানানোর পরে তার বাড়িতেও দেওয়া হয়। আবার যারা ধরো আমাকে আগেই বানিয়ে দিয়েছে আমিও তাদের বাড়িতে দেবো, মানে এরম একটা দেওয়া নেওয়া ব্যাপার থাকে। তো যাই হোক, ওই জন্য আমি তো মানে বেটিকে বলে আসলাম, যেহেতু তেল পোয়া মানে পকোয়ান বলে আমার শ্বশুরবাড়ির দিকে, আমার বাবার বাড়ির দিকে বলে পোয়া। আমি তো খেতাম না, মানে খেতে পছন্দ করতাম না, কিন্তু এইবার শীতে আমি কী মনে করেছি বলো তো, আমি প্রত্যেকটা আইটেমই বানিয়ে খাবো। দেখো প্রথমে আমি খেয়েছিলাম দুধ পিঠা, তোমরা মানে চুষি পিঠা যেটা আর কি ভিডিও তোমরা দেখেছো। তারপরে বানিয়েছিলাম হচ্ছে ভাপা পিঠে, ঠিক আছে। তো আজকে বানাবো হচ্ছে গিয়ে তেলপোয়া। তো বেটিকে বলতে এসেছিলাম যে তেলপোয়া বানাবো বেটি, একটু আটাটা যদি মেখে দিতা বা আমাকে দেখিয়ে দিতে তাহলে ভালো হতো। যেমন কথা তেমন কাজ। আমি এদিকে বাড়ি এসে যে দেখো চালটাকে পচড়ে নিচ্ছি ভালো করে, তারপরে কিন্তু বেটি চলে আসবে হচ্ছে একটু পরে তেলপোয়াটার, মানে যেটা হয় চিনি দিয়ে বানাতে পারো কিংবা গুড় দিয়ে, তো যেটা আর কি চিনি রস তারপর একটু এলাচ এই সমস্ত কিছু গরম জলে ফুটিয়ে আটাটাকে অনেকক্ষণ ধরে নাকি নাড়তে হয়। তারপরে কি হয় দেখো, পোয়া বানাতে গিয়ে এমন ঝামেলায় পড়বো, আমি তো জীবনে ফার্স্ট টাইম বানালাম আর ফার্স্ট টাইমে কেস খেয়েছি বন্ধুরা। তোমরা পুরো ভিডিওটা দেখো। চলো তার আগে চালগুলোকে ভিজিয়ে দিই, জলে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার মতো। তারপরে দিয়ে দিব হচ্ছে কুলোতে শুকোতে কিছুক্ষণ, যতক্ষণ না জলটা চুইয়ে একদম শুকিয়ে যায় ততক্ষণ ওয়েট করবো। হ্যাঁ, তারপরে মিক্সিতে গ্রাইন্ড করে একেবারে গুঁড়ো গুঁড়ো করে নেব। আমাদের উত্তরবঙ্গে প্রায় কম বেশি অনেক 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 বাড়িতেই কিন্তু এই পিঠে পুলি হয়ে থাকে। এই কনকনে ঠান্ডায় গ্রামের বাড়ির জীবনযাপন তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানিয়ে পুরো ভিডিওটা দেখে, ঠিক আছে।
চলো এবার কথা বলতে বলতে দেখো আধ ঘন্টা কিন্তু হয়ে গেছে। এদিকে আমি জলটা ভালো করে চালগুলোর চুইয়ে নিব, তার আগে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আর এই যে আতপ চাল, ঠিক আছে, এইটার যা একটা সেন্ট হয় না, মানে গুঁড়ো করার পরে যে কি বলবো, অসাধারণ একটা সেন্ট হয়। আর এটা দিয়ে কত কিছু হয়, দুধ পুলি, ভাপা পিঠে, চিতই পিঠে, চুষি পিঠে, নাড়ু, মানে কত কিছু। আর আমি নাড়ুও বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তার আগে চলো চটপট করে চালগুলো একটু শুকিয়ে দিই। এক কেজির মতো চাল নিয়েছি, তারপরে মিক্সার গ্রাইন্ডে কিন্তু গ্রাইন্ড করে নিয়েছি। এর তোমাদের কার কার বাড়িতে পিঠে হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানিও তো। আর হ্যাঁ, তোমরাও কিন্তু আমার বাড়িতে পিঠে খেতে আসতেই পারো, আমি তোমাদের <laughs> নিমন্ত্রণও করলাম, ঠিক আছে। তো চলো চটপট করে এবার এটাকে গুঁড়ো করে নিই। হ্যাঁ, মানে গুঁড়ো আরও করতে আছে, যেহেতু অল্পখানি তোমাদের সাথে শেয়ার করেছি। এদিকে আয়ানও আছে, ওই আবার দৌড়াদৌড়ি করছে, খেলাধুলো করছে, তাই একটু একটু করে ক্লিপস তোমাদের সাথে শেয়ার করেছি। কি হয় বলো তো, আমাদের গ্রামের দিকে বিশেষ করে সাধারণ লোকেরা এর বাড়ি ওর বাড়িতেও মানে বানিয়ে দেয়। ধরো আমার পিসি শাশু পিসি আছে, বা একটু ধরো আরও কেউ আছে বেটি সম্পর্কে গ্রামের আর কি, বেটি বা পিসি যাকে বলি আমরা, তো আমি যদি না পারি তাকে বললে সেও কিন্তু বানিয়ে দিবে, ঠিক আছে, অবলীলায়। মানে মানে প্রত্যেকের সাথে যেহেতু মনের হয় না যে একটা টান, ঠিক আছে, তোমার আপন মানুষগুলোও সেটা করবে না যদি তুমি মানে পরকে বলো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বেটি চলে এসেছে, যে বললাম এবার চিনির মধ্যে দিচ্ছে জল। দেখো চিনিও ছিল না, হাফ কেজি চিনিও না, এখানে অল্প চিনি আছে। আর এদিকে আমার ডাব্বাটাও ধুয়ে দিলাম, বললাম যে ডাব্বাটা ধুয়ে দিয়ে দাও, যেহেতু নিচের দিকে তলে চিনিটা বসে গেছে, একটু জল পেলে বেশ ভালোভাবে ধুয়ে কিন্তু মিষ্টিটা আরও পরিমাণে হবে। আর যা ঠান্ডা পড়েছে আজকে, প্রচণ্ড বাতাস, মেঘটা একদম অন্ধকার হয়ে আসছে জানো বন্ধুরা, মনে হয় বৃষ্টি নামবে বলে। কিন্তু বিচন জমিটা নিয়েও আছি টেনশনে মনে মনে, কারণ কি বলতো, বিচন জমিটা ওদিকে আবার ই হয়ে যাচ্ছে, কি বলতো, জল এখনও জমেই আছে, আর জলটা কাটাতে হবে, কিন্তু রোদ্রই তো নেই যে শুকোবে জল। এদিকে ওই টেনশন, এদিকে আবার আরেক ঝামেলা, মানে কি বলবো, ভালো লাগে না কোনো কিছু। রোদটা দিতে যে কি হচ্ছে, উপর আল্লাহ একটু রোদ্র দাও, এত ঠান্ডা দিচ্ছে যে কি বলবো।
জেলাচ।
হুম তো যাই হোক, এই তো পিঠেটার জন্য পুরো গ্রেভিটা রেডি হয়ে গেছে। মানে গ্রেভি বলতে চালের গুঁড়োটার গ্রেভির কথা বলছিলাম। এখানে আমি একটু দিয়ে দিচ্ছিলাম ঘি, ফার্স্ট টাইম ঘিয়ে ভাজবো, দেখা যাক কিরম হয়। সত্যি কথা বলতে ঘি দিয়ে কিন্তু ফার্স্ট টাইম ভাজছি, হ্যাঁ, কারণ আগে কোনোদিনও ঘি দিয়ে ভাজিনি, সরিষার তেল দিয়ে ছোটোবেলা থেকে দেখে এসেছি যে ভাজে। কিন্তু দেখো বন্ধুরা কী থেকে কী হয়ে গেল, আর এরমভাবে আমি ভাবতেই পারিনি। মানে ঘিটা দেওয়ায় না দেখো, মানে তেল পোয়াটা আর কি মানে ছিটকে ছিটকে বেরিয়ে যাচ্ছিলো ভিতর থেকে, ঠিক আছে। ফার্স্টের দু থেকে তিনটা এরম হয়েছে, তারপরে এগুলো একদম সলিড হয়েছে, দেখো কি সুন্দর লুচির মতো ফুলেছে। কিন্তু দেখো এখনই কি হয়ে যাবে, মানে এরমভাবে আমি ভাবতেই পারিনি, সত্যি কথা বলছি। মানে সমস্ত কিছু ঠিক আছে, আটাটা যে মাখা হয়েছে ওইটাও ঠিক আছে। এখানে দেখো বেটি একটা ধূপকাঠির যে এইটা হয় সেটাতে ফুটো করে দিচ্ছে, যে একটু যদি ভাবটা বেরিয়ে যায়। কিন্তু দেখো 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 কী হয় কী হয় কী হয়, এই রে ছিলে গেল, দেখেছো, মানে এরমভাবে ফেটে ফেটে যাচ্ছিলো। তো যাই হোক, কী আর করা যাবে।
লাস্টে আবার কড়াই চেঞ্জ করতে বাধ্য হলাম। ওই কড়াইটাতে না কেমন নিচের দিকে আটকে আটকে যাচ্ছিলো, যার কারণ এই যে দেখো ভিতর থেকে খুলে খুলে বেরিয়ে যাচ্ছে, মানে পারছিলামই না ঠিকঠাক করে জানো তো।
নেশা বেড়া যাবে, হাওয়া দিবে না, এনে এনে করে কোথা হলে এনে ঘুরে যাবে।
কি করব, লাস্টে কড়াইটাও চেঞ্জ করি, দু থেকে তিনটা প্রথমে এরকম হয়েছিল, কিন্তু ওইগুলো না খেতে আবার সেই হয়েছিল, মানে একদম পুরো মুচমুচে।
পয়সা আনে একটা পাঁচ টাকা পয়সা আছে।
আর এদিকে ফোনের আমার চার্জ নেই, দেখো ফ্ল্যাশ লাইটটাও জ্বলছে না, মানে সব সব দিকে ঝামেলা সত্যি। এদিকে বেটি যাবে বাড়িতে, তার আগে আমি বলছিলাম একটু আমাকে আরও দেখিয়ে দাও, কারণ বাড়িতে ওনারা আবার খাওয়া দাওয়া করবে, ওনার আবার ছেলে এসেছে, তো ওনাকেও খাওয়া দাওয়া করাবে, বাইরে থাকে যেহেতু ওর ছেলে। তো দেখো কড়াইটা আলটিমেটলি চেঞ্জ করতে হলো। আর এটা হচ্ছে ছিটনা কড়াই, মানে একটু হয় না যে তেলটা অনেকটা পরিমাণে লাগবে, এটা যেহেতু একটু কড়াইটা ছিটনা সেই কারণে, বুঝেছো তো। যাই হোক এরকম করে একটা দুটো করে ভাজ ভেজে নিয়েছি, লাস্টের দিকে তোমাদের শেয়ার করছি। এরপরে আমি আর কোনো ভিডিওই করিনি, মনটা প্রচণ্ড খারাপ হয়েছিল, শেষের দিকে অনেক ভালো হয়েছে, তো যাই হোক ওটাও শেয়ার করছি। তার আগে দেখো রাত্রে এনেছে সয়াবিন, তো সেন্টার থেকে তিনটে ডিম পেয়েছিলাম, তো সেই ডিম সয়াবিন আর আলু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো আজকে। তো চলো সয়াবিনগুলোকে গরম জলে ফুটতে দিয়ে দিই। ইন্ডাকশানটা খারাপ হয়ে আমার ভীষণ অসুবিধা হয়েছে জানো তো। যাই হোক ইন্ডাকশানটাও ঠিক করতে দিতে হবে। আজকে কথা বল মানে তোমাদের সাথে বলছি, কিন্তু মনোযোগটা আছে একটু অন্যদিকে, মানে একটা বিষয় চিন্তায় আছি, সেই কারণেই তোমরা ইয়ে ও এটা মানে আমি কথাটা আজকে গুছিয়ে বলতে পারছি না। তো যাই হোক চলো এদিকে আমি পাঁপড়গুলো ভেজে নিলাম আর ডিমগুলোকেও ভাজছি। সামান্য কাঁচা লঙ্কা দিয়েই রান্না করেছি, আর জিরে আদা বাটা দিয়ে সয়াবিনের ঝোল। তো পুরোটা শেয়ার কী করবো সবাই তো জানোই, রান্নাবান্না করার পর খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা পরের দিন সকালে তোমাদের পোয়াটা দেখাচ্ছি, দেখো এরম হয়েছে লাস্টের পোয়াগুলো, মানে যতটা খারাপ ভেবেছিলাম এতটাও খারাপ হয়নি, সেই টেস্টি হয়েছে। তো আজ আসি, দেখা হবে ব্লগে, সকালে ভালো থেকো, সুস্থ থেকো।